Hello students, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টারের বাংলা ভাষা ও সংস্কৃতি অংশের বাংলা গানের ইতিহাস, বাংলা বিজ্ঞান চর্চার ইতিহাস ও বাঙালির ক্রীড়া সংস্কৃতির ইতিহাস, এই তিনটি অধ্যায় মিলিয়ে মোট পাঁচ নম্বর পরীক্ষায় থাকছে। এই তিনটি অধ্যায়ের অজস্র প্রশ্ন তোমাদের বইতে তোমরা দেখতে পাবে। কোনটা পড়ব কোনটা পড়ব না তা নিয়ে তোমরা বিভ্রান্ত। তাই তোমাদের বিভ্রান্তি দূর করতে প্রথম অধ্যায় বাংলা গানের ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষার কমনযোগ্য এমসিকিউ উত্তরসহ আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি এগুলি পড়লেই তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তাই আর দেরি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা গানের ইতিহাস অধ্যায়টি আগে থেকে পড়ে রেখেছো তারা আমার প্রশ্নের উত্তর বলার আগেই নিজেরা উত্তর করার চেষ্টা করো। দেখো তো তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করতে পারছো কি না। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাংলা গানের আদি নিদর্শন কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ চর্যাপদ। দ্বিতীয় প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনে মোট রাগ রাগিনীর সংখ্যা কয়টি? দ্বিতীয় প্রশ্নের উত্তর সঠিক অপশান সি বত্রিশটি। তিন নম্বর প্রশ্ন, চর্যাপদের গানগুলি আবিষ্কার করেন কে? তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ হরপ্রসাদ শাস্ত্রী। চার নম্বর প্রশ্ন, মুকুন্দ দাসের প্রকৃত নাম বা পিতৃদত্ত নাম কোনটি? চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি যজ্ঞেশ্বর দে। পাঁচ নম্বর প্রশ্ন, বলো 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 সবে, উঠো গো ভারত লক্ষ্মী, হও ধর্মেতে ধীর, এই তিনটি গানের রচয়িতা কে? পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ অতুল প্রসাদ সেন। ছ নম্বর প্রশ্ন, মঙ্গলগীতির মধ্যে বিশেষত মনসাগীতি এখনও রাঢ়বঙ্গে যে নামে পরিচিত? ছ নম্বর প্রশ্নের উত্তর অপশান বি ঝাপান। সাত নম্বর প্রশ্ন, মঙ্গলগীতির মধ্যে মনসাগীতি দক্ষিণবঙ্গে কী নামে পরিচিত? সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ ভাসান। আট নম্বর প্রশ্ন, মঙ্গলগীতির মধ্যে মনসাগীতি পূর্ববঙ্গে কী নামে পরিচিত? আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি রয়ানি। ন নম্বর প্রশ্ন, চারণ কবি নামে খ্যাত কে? ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি মুকুন্দ দাস। দশ নম্বর প্রশ্ন, বান এসেছে মরা গাঙে গানটি রচিত হলেন কে? দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি মুকুন্দ দাস। এগারো নম্বর প্রশ্ন, শাক্ত সঙ্গীতের প্রথম ও প্রধান কবি কবিরঞ্জন হিসেবে খ্যাত কে? এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি রামপ্রসাদ সেন। বারো নম্বর প্রশ্ন, হাফ আখড়াই গানের জন্মদান কে?
বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ মোহনচাঁদ বসু। তেরো নম্বর প্রশ্ন, টপ্পা কে বাংলায় প্রচলিত ও জনপ্রিয় করে তোলেন? তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি রামনিধি গুপ্ত বা নিধুবাবু। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাগ সঙ্গীতের অপর একটি ধারা খেয়াল এর চর্চা শুরু করেন কে? চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রঘুনাথ রায়। পনেরো নম্বর প্রশ্ন, তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, এই গান দুটি রচয়িতা কে? পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি রজনীকান্ত সেন। ষোলো নম্বর প্রশ্ন, বাংলায় সর্বপ্রথম ধ্রুপদ রচনা করেন কে? ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি রামশঙ্কর ভট্টাচার্য। সতেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সঙ্গীত শিক্ষক কে ছিলেন? সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। আঠারো নম্বর প্রশ্ন, বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন কে করেন? আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশ নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের পিতা কার্তিকেয়চন্দ্র রায় বাংলা গানের যে সংকলন প্রকাশ করেছিলেন তার নাম কি? উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি গীতমঞ্জরি। কুড়ি নম্বর প্রশ্ন, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, এই বিখ্যাত গানটির রচয়িতা কে? কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মোহিনী চৌধুরী। একুশ নম্বর প্রশ্ন, we shall overcome এর বাংলা অনুবাদ আমরা করব জয়, ভারতবর্ষ সূর্যের এক নাম ও ভারত আমার ভারতবর্ষ প্রভৃতি গানের রচয়িতা কে? একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ শিবদাস বন্দ্যোপাধ্যায়। বাইশ নম্বর প্রশ্ন, বাংলা সিনেমায় প্রথম গানের প্রচলন হয় যে সিনেমার মধ্য দিয়ে? বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি জোর বরাত। তেইশ নম্বর প্রশ্ন, কোন বাংলা সিনেমায় প্রথম নেপথ্য বা প্লেব্যাক পদ্ধতি চালু হয়? তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ ভাগ্যচক্র। চব্বিশ নম্বর প্রশ্ন, মান্নাদের প্রকৃত নাম কি? চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ প্রবোধচন্দ্র দে। পঁচিশ নম্বর প্রশ্ন, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, এই বিখ্যাত গান দুটির গায়ককে?
পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মান্না দে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় পরিচালিত পথের পাঁচালী সিনেমার সঙ্গীত পরিচালনা কে করেছিলেন? ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রবিশঙ্কর। সাতাশ নম্বর প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি রচয়িতা কে? সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি আব্দুল গফফার চৌধুরী। আঠাশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় গজল রচনার পথিকৃৎ কে ছিলেন? আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি অতুল প্রসাদ সেন। উনত্রিশ নম্বর প্রশ্ন, ধনধান্য পুষ্পভরা গানটির রচয়িতা কে? উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি দ্বিজেন্দ্রলাল রায়। তিরিশ নম্বর প্রশ্ন, ঢপ কীর্তন গানের প্রবর্তক কে? সঠিক উত্তর অপশান সি রূপচাঁদ অধিকারী। একত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম কয়ার সঙ্গীতের প্রবর্তক কে? একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ সলিল চৌধুরী। বত্রিশ নম্বর প্রশ্ন, জারি শব্দের অর্থ হল? সঠিক উত্তর অপশান ডি ক্রন্দন। তেত্রিশ নম্বর প্রশ্ন, কোন গানের গায়কদের বলা হয় বাউদিয়া? তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ভাওয়াইয়া। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নৌকার মাঝি মাল্লারা একযোগে নৌকা বাইতে বাইতে সমবেতভাবে যে গান গায়? চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ সারি গান। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কেউ মালা কেউ তসবি গলে তাই তোরে জাত ভিন্ন বলে, যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কারে? এই গানটি কার? পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ লালন ফকির। ছত্রিশ নম্বর প্রশ্ন, পাগলা হাওয়ার বাদল দিনে এই রবীন্দ্রসঙ্গীতটি যে সুরে গাওয়া? ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বাউল সুরে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, এবার তোর মরা গাঙে এই রবীন্দ্রসঙ্গীতটি কোন সুরে গাওয়া? সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সারি গানের সুরে। আটত্রিশ নম্বর প্রশ্ন, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ এই রবীন্দ্রসঙ্গীতটি কোন সুরে গাওয়া? আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ভাটিয়ালি সুরে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, লালন গীতি আমি কোথায় পাবো তারের সুরে রচিত রবীন্দ্রসঙ্গীতটি হল? উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি আমার সোনার বাংলা। চল্লিশ নম্বর প্রশ্ন, কার অনুরোধে নজরুল ইসলাম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটি রচনা করেন? চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি আব্বাসউদ্দিন আহমেদ। বাংলা গানের ইতিহাস থেকে কমনযোগ্য এমসিকিউ আলোচনা এখানেই শেষ করলাম। এর পরবর্তী ভিডিওতে থাকবে দ্বিতীয় অধ্যায় বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস নিয়ে। থার্ড সেমিস্টার পরীক্ষায় ভালো নম্বর তুলতে ভিডিওগুলো তোমরা বারবার দেখতে থাকো এবং কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।